Chandra Namaskar. ঠিক যেমন সূর্য এবং চন্দ্র মহাবিশ্বে পরিপূরক ভূমিকা পালন করে, এই দুই অভিবাদন আমাদের সত্তার স্বতন্ত্র দিকগুলি পূরণ করে। চন্দ্র নমস্কার তার মৃদু এবং শান্ত ভঙ্গিসহ চাঁদের প্রশান্তিদায়ক শক্তির প্রতি শ্রদ্ধা জানায়। এটি যে কোনো যোগ অনুশীলনকারী রুটিনে একটি মূল্যবান সংযোজন করে তোলে। চাঁদ আবেগ, সংবেদনশীল, বুদ্ধিমত্তা এবং স্বাদ প্রতিনিধিত্ব করে। বাম দিক থেকে চন্দ্র নমস্কার শুরু করতে হয়। পূর্ণিমার রাতে এই চন্দ্র নমস্কার করা শরীর এবং আত্মার জন্য অত্যন্ত ফলদায়ক হয়। নাও, শুরু করো।
दूर उस आकाश की गहराइयों में एक नदी से बह रहे हैं आदि योगी।
Change, change, change,
शून्य सन्नाटे टपकते जा रहे हैं,
change, change,
मौन से सब कह रहे हैं आदि योगी।
change,
योग के स्पर्श से अब योग में करना है तन मन।
change,
श्वास शाश्वत सनन सनन प्राण गुंजन घनन घनन।
change,
उतरे मुझ में आदि योगी, योग धारा छलक छन छन।
change,
श्वास शाश्वत सनन सनन प्राण गुंजन घनन घनन।
change,
उतरे मुझ में आदि योगी, उतरे मुझ में आदि योगी।
change, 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 relax. এবার ডান দিক থেকে বাঁ দিকে।